Durgapur-এ সিপিএমের জনসভা থেকে শুভেন্দু অধিকারী আর সুকান্ত মজুমদারকে তীব্র কটাক্ষ করলেন সিপিএমের রাজ্য সাধারণ সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। এক, দুই ও তিন এরিয়া কমিটির সমাবেশ অনুষ্ঠিত হয় দুর্গাপুরের এজনের আশিস জব্বর স্মৃতি ভবনের সামনে। উপস্থিত ছিলেন ছাত্রনেত্রী ঐশী ঘোষ, প্রাক্তন বিধায়ক সন্তোষ দেবরায়, সিপিএমের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায় সহ সিপিএম কর্মী সমর্থকরা। সিপিএমের রাজ্য সাধারণ সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায় কেন্দ্র ও রাজ্যকে আক্রমণ করে বলেন, ধর্মের উস্কানি দিয়ে দেশকে বিভাজন করার চক্রান্ত করছে ওরা। একের পর এক কলকারখানা বন্ধ করে দেওয়ার চক্রান্ত করছে। রাষ্ট্রায়ত্ত সম্পত্তি বিক্রি করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। দুর্গাপুরও রাষ্ট্রায়ত্ত ডিএসপি, এসপি, রাজ্য সরকারি সংস্থাও বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করছি। দুর্গাপুরে দূষণের জন্য সাধারণ মানুষকে চরম সমস্যার মুখে পড়তে হচ্ছে, নানান রোগের সম্মুখীন হতে হচ্ছে। দুর্গাপুরের স্টিল পিপলস কোঅপারেটিভ নির্বাচন রয়েছে সামনেই, ন তারিখ রয়েছে তারই নমিনেশন। সেই নিয়েও তিনি বলেন, প্রশাসন নমিনেশন করাতে ভয় পাচ্ছে, কারণ ওরা চরম দুর্নীতির সাথে যুক্ত। আর যেই শাসক দলের গ্রন্থের রন্ধে দুর্নীতি তারা প্রত্যেক মুহূর্তেই চায় বিরোধী শূন্য রাখতে। এর বিরুদ্ধেও আমাদের প্রতিবাদ চলছে, প্রতিবাদ অব্যাহত থাকবে। তিনি আরও বলেন, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা সীমান্তে যাওয়ার জন্য এত ছটফট করছে, মনে হচ্ছে শুভেন্দু অধিকারী হাই জাম্প দিয়ে কাঁটা তারের বেড়া পার করে Bangladesh এ পৌঁছে যাবেন। যদি ক্ষমতা থাকে তাহলে দেশের প্রধানমন্ত্রীকে বলুন, Bangladesh এর স্থিতিশীলতার জন্য যদি আপনার দম থাকে তাহলে রাষ্ট্রপুঞ্জকে চিঠি পাঠান।
অধিকারী সুকান্ত মজুমদাররা সীমান্তে যাওয়ার জন্য এত ছটফট করছেন, মনে হচ্ছে যেন শুভেন্দু অধিকারী হাইজাম্প দিয়ে কাঁটাতারের বেড়া পার করে দিয়ে Bangladesh পৌঁছে যাবেন। अगर हिम्मत है तो देश का प्रधानमंत्री को बोलिए कि Bangladesh এর স্থিতিশীলতা বজায় রাখার জন্য ভারতবর্ষের গোটা দুনিয়ার রাষ্ট্রপুঞ্জে আপনার যদি দম থাকে তাহলে আপনি চিঠি পাঠান। আরে जिसका दम यहाँ पर आकर खत्म होता है, जब যখন মণিপুরে মাদেরকে ন্যাংটো করে হাঁটায়, তখন একটা প্রধানমন্ত্রীর মুখে রা বেরোয় না, তারা সংখ্যালঘুদের অধিকারকে সুরক্ষিত করার জন্য রাস্তায় নামতে পারে না। এ লড়াই আমাদের মজ্জাতে, এ লড়াই আমাদের রক্তে, এ লড়াই আমাদের দর্শনে, এ লড়াই আমাদের আদর্শে। তাই সিপিএম কে খুঁজতে যেতে হবে না। সংখ্যালঘু, অত্যাচারিত, শোষিত, নিপীড়িত, গরিব, মেহনতি মানুষ, তারা জানে যে আমি বিপদে পড়লে আমার হাত ধরার জন্য লাল ঝান্ডা দাঁড়িয়ে আছে।
Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज्ड ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, U S Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy three get six, Allen Solly पर buy ten at ten ninety nine, Van Heusen पर buy three get seven, Flying Machine, U S Polo और एरो जैसे ब्रांड पर बाई फाइव गेट टेन का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के छह हजार पाँच सौ रुपए की परचेजिंग पर एक हजार रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के तीन हजार नौ सौ निन्यानवे की परचेजिंग पर चौदह सौ निन्यानवे का बैग पाए मुफ्त। तो चले आइए Central Mall, Srishti Nagar, Asansol. Contact number seven three eight four nine three double six five four.